আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষিত বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের তৃতীয় পরিচ্ছেদ থেকে অর্থাৎ বাংলা ভাষার রীতি ও বিভাজন থেকে গুরুত্বপূর্ণ ত্রিশটি এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেটা নবম, দশম ও এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষিত বন্ধুরা, প্রথম এমসিকিউ, বাংলা ভাষার রীতি কয়টি? উত্তর দুটি, কথ্য ভাষা ও লেখ্য ভাষা। দুই, কথ্য ভাষার রীতির মধ্যে কয়টি স্তর রয়েছে? দুটি। এক নম্বর হলো আদর্শ ও দুই নম্বর হলো আঞ্চলিক। তৃতীয় এমসিকিউ, লেখ্য ভাষার রীতির মধ্যে কয়টি স্তর রয়েছে? তিনটি, প্রমিত, সাধু ও কাব্যরীতি। ভাষার মূল রূপ কোনটি? কথ্য ভাষার রীতি। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। স্থান ও কালভেদে ভাষার যে পরিবর্তন ঘটে তা কোন রীতির? কথ্য ভাষার রীতি। বাংলা প্রমিত লেখ্য রীতির ভিত্তি কোনটি? আদর্শ কথ্য রীতি। বেতার টেলিভিশনে প্রসারিত বিভিন্ন অনুষ্ঠান কোন রীতির? আদর্শ কথ্য রীতির। বাঙালি জনগোষ্ঠীর সর্বজনীন কথ্য ভাষা কোনটি? আদর্শ কথ্য রীতি। লিখিত ভাষা আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা ভাষার সর্বজন গ্রাহ্য লিখিত রূপ কোনটি? প্রমিত রীতি। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয় কখন? উনিশ শতকের শুরুতে। বাংলাদেশের মধ্য ও দক্ষিণ অঞ্চলের উপভাষার নাম কি? বাঙালি। সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘতর। বাংলাদেশের পূর্বাঞ্চলের উপভাষা কোনটি? পূর্বী। বাংলাদেশের পূর্বাঞ্চল ত্রিপুরা ও আসামের বরাক অঞ্চলে উপভাষার নাম কি? পূর্বী। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষা ব্যবহার পাওয়া যায়? কামরূপী। বাংলাদেশের শিক্ষা কার্যক্রম কোন রীতি অনুসরণ করে? প্রমিত রীতি। চর্যাপদ কোন রীতিতে রচিত? কাব্যরীতিতে। চর্যাপদ কত বছর আগে লিখিত বাংলা ভাষা? প্রায় এক হাজার বছর আগে। তোমাদের মনে রাখার জন্য আরেকটা কথা বলি, সেটা হলো চর্যাপদ প্রথম আবিষ্কার করেন কি? হরপ্রসাদ শাস্ত্রী। কিসের ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে? দেশ, কাল, পরিবেশ। কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে চলে? সাধু। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? গুরুগম্ভীর। বাংলা সাহিত্য চলিত রীতি প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখায়? ক্রিয়া ও সর্বনামে। কোনটি চলিত ভাষার রীতির বৈশিষ্ট্য? তদ্ভব শব্দবহুল। ভাষার কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী? সাধুরীতি। প্রত্যেক বাঙালি শিশুর প্রথম ও মাতৃভাষা হল আঞ্চলিক ভাষা। প্রমিত রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ কিরূপ? রসতর। প্রিয় শিক্ষিত বন্ধুরা, প্রথম এমসিকিউ, ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা হয় ব্যাকরণে। ব্যাকরণে ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা হয়। দুই নম্বর, প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে। আর যদি আসে প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কোন ভাষায়, তখন তোমরা লিখবা পর্তুগিজ ভাষায়। আর প্রথম বাংলা ব্যাকরণ অর্থাৎ সতেরোশো তেতাল্লিশ সালে প্রকাশিত পর্তুগিজ ভাষায় ওই প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? তখন তোমরা লিখবা মনোয়েল দা আসুম্পাসাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম এমসিকিউ হলো মনোয়েল দা আসুম্পাসাও পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন, যা প্রকাশিত হয় সতেরোশো তেতাল্লিশ সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি এমসিকিউ না দিয়ে আমি পুরো তথ্যটা এই এমসিকিউতে তুলে ধরেছি। অর্থাৎ মনোয়েল দা আসুম্পাসাও পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন, যা প্রকাশিত হয় সতেরোশো তেতাল্লিশ সালে। এরপর নাথানিয়েল ব্রাসি হেলহেড ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন, যা প্রকাশিত হয় সতেরোশো আটাত্তর সালে। এরপর বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ, অর্থাৎ একদম প্রথম বাঙালি হিসেবে এই বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়, যা আঠারোশো তেত্রিশ সালে প্রকাশিত হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর উইলিয়াম ক্যারি ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন আঠারোশো এক সালে। এরপর প্রত্যেক ভাষায় ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি। যে কোনো ভাষায় ব্যাকরণের আলোচনার বিষয় হল চারটি। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? হেলহেড। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপাদিক। বাক্যতত্ত্বের অপর নাম পদক্রম। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ব্যাকরণের আলোচ্য বিষয় ধ্বনি, রূপ, বাক্য ও অর্থ। ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় হল বাকযন্ত্র ও ধ্বনি সম্পর্কিত যতগুলো আছে সবগুলো। শব্দের ক্ষুদ্রতম একক রূপ। সন্ধি ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। যেহেতু সন্ধিটা সাধারণত ধ্বনি নিয়ে আলোচনা হয়, তাই এটা ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। বাগর্থ তত্ত্বের অপর নাম অর্থতত্ত্ব অথবা অর্থতত্ত্বের অপর নাম বাগর্থ তত্ত্ব। বিশ নম্বর, শব্দ গঠন নিয়ে আলোচিত হয় রূপতত্ত্বে। শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। বাক্য সম্পর্কিত যেমন বাচ্য, বাচ্য একটা বাক্য, উক্তি একটা বাক্য, কারক একটা বাক্য, জ্যোতিচিহ্ন এগুলো একটা বাক্য। তাহলে বাক্য, উক্তি, কারক, জ্যোতিচিহ্ন প্রভৃতি নিয়ে আলোচনা করে বাক্যতত্ত্বে। শব্দ, বর্গ ও বাক্যর অর্থ নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। প্রিয় শিক্ষার্থী, চব্বিশ নম্বর এমসিকিউ হলো কিসের সমষ্টি ভাষা? বাক্যর। বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, ভাগ দ্বারা অর্থ সম্পর্কিত যত ব্যাকরণের অংশ থাকুক না কেন, সব বিষয় নিয়ে আলোচনা করা হয় অর্থতত্ত্বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্ত, পরবর্তীতে ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।